তোমাদের মধ্য থেকে যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মধ্যে নিজের নামকে লেখায় নিয়েছো, শুধুমাত্র তাদের জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই চার শ্রেণীর মানুষের সোহবত তাদের নসিবে আমি লিখে দেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে আমরা গাউসে পাকের কাছে যাই, এই যে আমরা আজকে পর্দা হুজুর পাকে উরসে পাকে বসে আছি, এই যে আজকে আমরা কলকাতার 4 নম্বর পাকে যাচ্ছি, এই যে আমরা আওলাদ রাসূলদের দরবার পাকে যাচ্ছি, ভাইরা এটা মনে করবেন না যে আপনি আপনার ইচ্ছাতে ওনাদের কাছে যাইতেছেন। আপনার ভাইয়ের আমার বন্ধুরা শুধু একটা জিনিস মনে রাখবেন, আমার আল্লাহ তাআলা বলতেছেন যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মধ্যে নিজেদেরকে শামিল করে নিয়েছে, যারা আল্লাহ এবং রাসূলের গোলামির মধ্যে নিজের নাম লেখায় নিয়েছে, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তাদের জন্যই, তাদের নসিবেই আমি আল্লাহ তাআলা লিখে দেই, তারাই একমাত্র আমার ওলিদের সোহবতে যেতে পারবে। দ্বিতীয় কারো নসিবে আমি আল্লাহ তাআলা আমার বন্ধুদের সোহবত লিখে রাখি নাই। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা গভীর মনোযোগ দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? I repeat again, আবার আমি বলতেছি, আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়া মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষরা শোনো, যদি তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্যের মধ্যে, গোলামির মধ্যে নিজের নামটাকে লেখাই দিতে পারো, তাহলেই একমাত্র আমি তোমাদের তকদিরে আমার এই নিয়ামত প্রাপ্ত চার শ্রেণীর বান্দাদের সোহবত আমি তোমাদের নসিব করে দিব। ভাই, যখন কলকাতার 4 নম্বর পাকে গিয়েছেন, যখন মেদিনীপুর পাকের জমিনে আপনি গিয়েছেন, যখন গাউসে পাকের দরবারের দিকে আপনি রওনা দিয়েছেন, যখন বাড়ি থেকে গাউসে পাকের দরবারে যাবেন বলে আপনি রওনা দিলেন, মনে রাখবেন, মনে রাখবেন, এই যে আপনি রওনা দিয়েছেন, বাড়ি থেকে রওনা দিলেন, মনে রাখেন এই রওনা দেওয়ার ব্যবস্থাটা আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার নসিবে দিয়ে দিয়েছেন। কেন দিয়েছেন? কেন দিয়েছেন? আল্লাহ তাআলা শর্ত উল্লেখ করেছেন, মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূল, শুধুমাত্র তাদের নসিবেই থাকবে যারা আল্লাহ এবং তার রাসূলের গোলামির মধ্যে নিজের নাম লেখাইছে। তার মানে ভাই এখান থেকে স্পষ্ট প্রমাণিত হয়ে যায়, গাউসে পাকের দরবারে যারা আসে তারা আল্লাহর গোলাম হয়ে গেছে, আমার নবীর গোলাম হয়ে গেছে, ঠিক কিনা? কারণ কি? আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, যারা আল্লাহ এবং তার নবীর গোলামির মধ্যে নাম লেখায় নিয়েছে, শুধুমাত্র তাদের নসিবেই আমি গাউসে পাকের সোহবত নসিব করেছি, তাদের নসিবেই পর্দা হুজুর পাকের সোহবত থাকবে, তাদের নসিবেই একমাত্র বর্তমান বাদশা পাক হযরতে সাইয়্যিদিনা সৈয়দ শাহ ইয়াসুব আলী জুল কাদরি আলা জাদ্দিহি নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালামের সোহবত নসিব হবে, যারা একমাত্র আল্লাহ এবং রাসূলের গোলামির মধ্যে নাম লেখাই দিয়েছে। বলেন তো ভাই, আমরা আল্লাহ এবং নবীর গোলাম হতে চাই কি চাই না? জোরে বলতে হবে, চাই কি চাই না? আরে ভাই, আপনি তো হতে চান আল্লাহ এবং নবীর গোলাম, আপনি হতে চান, এটা আপনার সারা জীবনের আশা। সারা জীবন ভরে আপনি স্বপ্ন দেখেন যদি আল্লাহ তাআলা ওনার গোলামির মধ্যে আমার নাম লেখাই নিত। সারা জীবন ভরে আপনি স্বপ্ন দেখে গেলেন যদি আমার নবী আমার তার গোলামির মধ্যে আমার নাম লেখাই নিত। আর আমার গাউসে পাক বলতেছে, কোরআনের দিকে তাকায়া দেখ রে আমার মুরিদ, তোরা আমার দরবারে এসে, আমার দরবারে এসে তোরা ভাবতেছিস যদি আমার নবী ওনার গোলাম হিসাবে আমাকে কবুল করে নিত আমার জীবন ধন্য হতো। আমার গাউসে পাক কোরআনের দিকে তাকায় আমাদেরকে বলে দিচ্ছে, কোরআনের দিকে তাকায়া দেখ রে, তাকায়া দেখ, তোরা যখন আমার দরবারে আইছিস আমার আল্লাহ তুমি নবীর গোলাম বানায় তারপরে আমার দরবারে তোদের নিয়ে এসেছে। আগে নবীর গোলাম বানাইছে, তারপরে আমার দরবারে আনছে। বুঝছেন নাকি ব্যাপারটা? বুঝছেন? তার মানে ভাই, গাউসে পাকের দরবারে যারা যায় তারা গাউসে পাকের গোলাম নয়, তারা রাসূলের পাকের গোলাম। আর তারা রাসূলের পাকের গোলাম নয়, আমার আল্লাহ তাআলা বলেছেন তারা আল্লাহর গোলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। হুজুর বাদশা জানাসিন হযরত শাহ ইয়াসুব আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ।
আমার ভাইরা, কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ ভাইরা, কোরআন বলছে, কোরআন বলছে, কি বলছে? গাউসে পাকের দরবারে যারা আসবে তারা আল্লাহ এবং রাসূলের গোলামিতে নাম লেখাতে পেরেছে, এজন্য এসেছে। এই নসিবটা আমাদের এই কারণে হয়েছে। তার মানে যারা আমরা দরবার পাকে যাচ্ছি, বেশাক কোনো সন্দেহ নাই, কোরআন সাক্ষ্য দেয় আমাদের আল্লাহ এবং রাসূলের গোলামির মধ্যে আমাদের নাম লেখা হয়ে গেছে। বুঝতে পারছেন ব্যাপারটা? মাই ইউতিইল্লাহ ওয়ার রাসূল, যারা